গোষ্ঠী আছেন যে কোরআনের প্রত্যেকটা আয়াতকে হাদিস দ্বারা সাবিত করবেন? হ্যাঁ, তখন তাদের মধ্যে সন্দেহ ঢুকবে কি ঢুকবে না যে আসলে যে শুনছি কোরআনের মধ্যে ভেজাল আছে, আসলেও তো তাই। নাউজুবিল্লাহ কন না, বিশ্বাস হয় না আমার কথা? লামুজাহাবি দরবেশ বাবার নাম জানেন? দরবেশ বাবার নাম জানেন না। সালমান এফ সালমান রহমান, সালমান এফ রহমান যাকে দরবেশ বাবা বলা হয়, ওনার একটা বক্তব্য শুনলে আমার কথার দলিল পাবেন। সালমান এফ রহমান সে একদিন লামুজাহাবি দেন, আমি তার গিবাত করবো না, তার ডাইরেক্ট কথা নকল করার জন্য বলছি। সালমান এফ রহমান লামুজাহাবিদের অনুষ্ঠানে একটা বক্তৃতা দেওয়ার সময় বলছেন ওই কোরআনটার মধ্যেও সন্দেহ আছে, সমস্যা, ওই কোরআনটার মধ্যেও সমস্যা আছে। স্পষ্ট কথা শুনলেন, স্পষ্ট। ওই কোরআনটা, ওই কোরআনটা কোরআন শরীফটার কিচ্ছু না, এবারটাই ওই কোরআনটার মধ্যেও
সমস্যা আছে।
আর হাদিস কোনটা সহি কোনটা সহি না বুঝবেন কিভাবে? সালমান এফ রহমানের কথা যে হাদিস সহি কি সহি না বুঝবেন কিভাবে? আপনার দিমাগে, আপনার জ্ঞান যেটাকে সহি বলবে সেইটা সহি, আর আপনার জ্ঞান যেটাকে সহি বলবে না সেটা সহি না। কি আপনার কথা, আমার কথা সত্যতা পাইছেন? ওই কোরআনটার মধ্যেও সমস্যা পাইছেন আমার কথা সত্যতা? আপনারা অনেকেই ভাবেন যে হুজুররা লামুজহাবিদের বিরোধিতা করে কেন? কেন আমাদের কি ওরা মারে না আমাদের কোনো ক্ষতি করে? ওদের সাথে আমাদের কি? কিন্তু আমরা বহুত গভীরভাবে দেখছি মানুষের ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে, ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে। ওই কোরআনটার মধ্যেও সমস্যা আছে, কলেমের মধ্যে সমস্যা পাইছে, এখন কোরআনটার মধ্যে সমস্যা। অথচ ওর বাপ দাদা যাদের পয়সা খাইয়া চলে, সৌদির কলেমা পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কলেমার থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিতে পারে না, আমাদের বাংলাদেশের মসজিদ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ ভাঙতে আসে। সব জায়গায় ষড়যন্ত্র মুসলমানদের ব্যাপারে। আর পাবে না কেন? সবগুলো জাহেলের গোষ্ঠী তো, সব লুভি, সব লুভি হয়ে গেছে আমরা। আর যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ত্যাগী ছিল ততক্ষণ মুসলমানদের বুক উঁচা ছিল, আর যেই দিন থেকে ভুগি হওয়া শুরু করছে ততদিন পর্যন্ত জবাই দেওয়া শুরু হয়ে গেছে। জীবনের এত মায়া কেন? ঘটনা কি? কুত্তার মতো এক হাজার বছর বেশি লাভটা কি? শিয়ালের মতো পাঁচ হাজার বছর বেশি লাভটা কি? বাঁচবি বেটা, টিপু সুলতানের মতো স্লোগান দেয়, বাঁচবো বাঘের মতো একদিন বাঁচবো।
খালি শিয়ালের মতো ঘুস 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 করবে। কুত্তার মতো জীবন আমরা পালবো কেন? ঘটনা কি? খাওয়া বাঁচার জন্য জীবন? কুত্তা তো খায় বাঁচে, খাওয়া বাঁচার জন্য জীবন। শ্রীগাল তো খায় বাঁচে, খাওয়া বাঁচার জন্য জীবন। শুয়ার তো খায় বাঁচে। এর জন্য মুসলমানের জীবন হতে পারে না। মুসলমানের জীবন একমাত্র মাওলাকে তালাশ করার জন্য, মাওলার রেজার জন্যই জীবন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.